প্রাচীনকাল থেকেই তো আসলে গহনার ব্যবহারটা লক্ষ্য করা যায়। এটা নারী পুরুষ নির্বিশেষে মানে সবার ক্ষেত্রেই, শুধু যে নারীরাই অলংকার ব্যবহার করে বিষয়টা তো এরকম না। বিশেষ করে আমরা যদি মুঘল আমলের যে ছবিগুলো বা কোনো সিনেমা যদি দেখি, তখন কিন্তু আমরা খেয়াল করতে পারবো যে রাজারাও কিন্তু তাদের নিজেদেরকে সাজানোর জন্য অলংকার ব্যবহার করতেন, রানীরা তো করতেনই, নারীরা তো সবসময়ই অলংকার প্রিয় হয়, তাদের সাজের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে অলংকার। সেই সাথে আবার যখন আমরা একটু কোনো মিউজিয়ামে গেলে যে আর্কিওলজিক্যাল ফ্যাক্টগুলো দেখি, যে পুরাতন যে মূর্তিগুলো যেগুলো আমরা দেখি, ভাস্কর্য যেগুলো, সেখানেও কিন্তু হচ্ছে গিয়ে আমরা দেখি অনেক অর্নামেন্টসের ব্যবহার। সেখানে ওই পাল সভ্যতার বিভিন্ন সভ্যতার যে ভাস্কর্যগুলো আমরা দেখতে পাই, সেখানে কিন্তু অর্নামেন্টেশনের ক্ষেত্রে অনেক গহনার ব্যবহার করা হয়েছে এবং ওখানে ডিজাইন ভ্যারিয়েশন এত বেশি, আর ওইগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে ওই সময় থেকে, ওই প্রাচীনকাল থেকেই কিন্তু মানুষ যে শুধুমাত্র স্বর্ণ বা রূপা বা হীরার উপরে যে নির্ভরশীল, বা শুধুমাত্র স্বর্ণ রূপা হীরা মুক্তা এই জিনিসগুলোর উপর নির্ভরশীল হয়েই যে অর্নামেন্টস ব্যবহার করতো বা বানাতো তা কিন্তু না, মানে একদম প্রাচীনকাল।
নূতন আর একটা ভিডিও নিয়ে আসছি। এবারের ভিডিওটা একেবারে নতুন নয়, এরকমের ভিডিও এর আগে অনেকবার করেছি। সেটা হলো জুয়েলারি। তো কাপড় দিয়ে জুয়েলারি বানানোর ভিডিও অনেকটা আছে, কয়েকটা আছে। তারপরে বিভিন্ন রকম বীজ দিয়ে জুয়েলারি একজন করেছে, সেটাও আছে। তো এবারের ভিডিওর নতুনত্ব হলো ও শেখাবে, আপনাদের শেখাবে, টেকনিকগুলো শেখাবে কিভাবে ও জুয়েলারি তৈরি করে থাকে। ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, আর ওর জুয়েলারিগুলো খুবই সুন্দর, অনেক রকমের জুয়েলারি তৈরি করে। কিন্তু আজ শুধু একটা মালা বানানো দেখাবে কাপড় দিয়ে এবং অন্যান্য অনেক রকমের ম্যাটেরিয়াল, যেটা খুব কমই ও বাজার থেকে কিনে নিয়ে আসে, হাতের কাছে যেটা পায় সেটা দিয়েই ওর জুয়েলারি তৈরি। সেটা আপনারাও তো ওই ভিডিওতে আপনারা দেখে দেখে তৈরি করতে পারেন। তুমি চারুকলায় কোন ডিপার্টমেন্টে পড়তে?
আমি চারুকলা কারুশিল্প বিভাগে পড়তাম।
আচ্ছা আচ্ছা, তাহলে তো গলায় যেটা দেখতে পাচ্ছি এগুলো তোমার বানানো।
জি।
তো এই চার ক্রাফট ডিপার্টমেন্টে তোমাদের কি কি জিনিস শেখাতো এখানে?
ক্রাফটে আমাদের হচ্ছে প্রচুর মিডিয়া ভেরিয়েশন আছে। আমার কাছে মনে হয় চারুকলার অন্য সব ডিপার্টমেন্টের থেকে আমাদের মিডিয়া ভেরিয়েশনটা সব থেকে বেশি। ফার্স্ট ইয়ারেই আসলে আমরা গহনাটা পাই এবং আমরা হচ্ছি গহনার প্রথম ব্যাচ, মানে কারিকুলামে যখন গহনা ডিজাইনটা শুরু হয় ওই সিলেবাসের প্রথম ব্যাচ হচ্ছি আমরা। আর ফার্স্ট ইয়ারে তো সব ডিপার্টমেন্টেই ড্রয়িং, স্কেচ এগুলো তো থাকেই, সেই সাথে আমাদের টাইডাই ছিল, গহনা ছিল, ব্লক কাটিং ছিল। তারপরে তো আস্তে আস্তে যখন সিনিয়র হলাম, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের দিকে উড কার্ভিং, মেটাল রিলিফ, তারপরে সেরিগ্রাফ ছিল আমাদের, ট্যাপেস্ট্রি ছিল। তো মানে ক্রাফটেড মিডিয়াগুলো বেশ ইন্টারেস্টিং এবং অনেক ভ্যারিয়েশন আছে। ঠিক আছে, যত ম্যাটেরিয়াল ভ্যারিয়েশন থাকবে আমি তত ডিজাইন ভ্যারিয়েশন করতে পারবো, ব্যাপারটা এরকম।
হুম,
Not necessary যে আমাকে শুধু কাপড়েই করতে হবে বা শুধু ন্যাচারাল বিটস দিয়েই করতে হবে বা শুধু মেটাল দিয়েই করতে হবে, এমন না। আমি যখন হাতের কাছে যা পাই তা দিয়েই কাজ করতে আমি পছন্দ করি।
তো অনেক রকমের জিনিসপত্র লাগে, তাই না?
হ্যাঁ, লাগে বলতে এটা আসলে আমার কাছে ওই যে বললাম গহনা বানানো খেলার মতো, যত মিডিয়া ভ্যারিয়েশন আমার কাছে থাকবে তত নতুন নতুন আইডিয়া আমার কাছে আসবে।
হ্যাঁ, আর নতুন নতুন, হ্যাঁ
মাত্র দুই তিনটা জিনিস দিয়ে তো আমার কাছে হয়তো দশ বারোটা ডিজাইনই আসবে।
হ্যাঁ, ওই কমন জিনিসই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, একই রকমই দেখতে হয়ে যাবে। কিন্তু যখন আমার কাছে অনেক ম্যাটেরিয়াল থাকবে, মানে আমার এখন হয়তো ইচ্ছা করছে সেলাইয়ের কাজ করতে, কিন্তু পরে হয়তো মনে হলো আমি একটু ন্যাচারাল বিডস দিয়ে কাজ করি, কখনো মনে হলো না আমি একটু মেটাল দিয়ে কাজ করি, এটা ডিপেন্ড করে।
আচ্ছা, ঠিক। তো এখন এখন যেটা সেটা তুমি গলার মালা অথবা চুড়ি, কোনটার কথা বললে?
গলার মালা করব একটা, সেখানে সামান্য একটু সেলাইয়ের কাজ রাখার চেষ্টা করব, যেহেতু আহ অনেক ডিটেইল করতে গেলে অনেক সময় লেগে যাবে, খুব শর্টকাট একটা কিছু।
আচ্ছা, ম্যাটেরিয়াল গুলো কি কি ইউজ করবা? কাপড়
একটা শাড়ির পাড়, পুরোনো শাড়ির একটা পাড় আমার কাছে ছিল।
আছে, দেখি কাছে আছে, দেখাও তো।
জি জি আছে।
ও, এই যে এইটা না, এইটা তোমার আজকে যেটা।
এটা হচ্ছে আম্মুর পুরোনো একটা শাড়ির পাড়।
ও, তাহলে তুমি পুরনো জিনিসপত্র কোনো জিনিস ফেলে দাও না, সমস্ত জিনিস কাজে লাগিয়ে দাও।
জি জি, না না, রিসাইকেল করি।
ও আচ্ছা, এই জিনিসটা আমার ভীষণ মজা লাগে, মানে সব জিনিসই কাজে লাগে, তাই না?
আর জি জি, আর সেই সাথে সুতা, রুদ্রাক্ষর কড়ি কিছু বিডস আছে, দেখি কোনটা কোনটা ইউজ করা যায়।
তারপরে সুতা কোন মানে সুতা মানে সুতা কোন সুতা ইউজ করবা?
এখানে হচ্ছে লাচ্ছি সুতা আছে, তারপর এই কুশি কাটার সুতা আছে।
এই সুতা কোথায় পাওয়া যায়?
এগুলো হচ্ছে যে কোনো, আমি বেশিরভাগ নিউ মার্কেট থেকেই কিনি।
যে কোনো দোকানেই, মানে এটা ওকে, এটা মানে এমন না যে খুব পাওয়া কষ্ট, তেমনটা নয়।
না না না, খুবই সহজলভ্য।
আচ্ছা, তুমি তাহলে সুতা, তারপর পুরনো একটা কাপড়, তারপর আর কি কি ইউজ করবা?
এই যে কাঠের একটা বেস থাকবে, আর এখানে সব বেস ইউজ করব না, মানে করতে করতে আসলে বুঝতে পারবো যে আমার কি লাগবে।
আচ্ছা, যে কোথায় কখন লাগে, পেইন্টিং করার সময় যেমন আগের থেকে ওই রকম প্ল্যান করে করা যায় না, কম্পোজিশন অনুযায়ী বুঝতে হয় যে কোথায় কি লাগবে।
হ্যাঁ, জি জি, কাজ করতে করতে বোঝা যাবে।
তাহলে তুমি শুরু করো। হ্যাঁ, ভরা সুতে সুতের সাথে সুতা ভরা কিরকম অভ্যাস আছে?
যেহেতু সেলাইয়ের কাজ করি, আমার জন্য এটা খুবই সহজ।
ছোটবেলায় খেলা দেখতাম সুত সুতো দাউদ। আচ্ছা, তাহলে কি করছো, পিছনে এই এই কাঠটা দিয়ে রাখছো, রাইট?
আমি হচ্ছে হ্যাঁ হ্যাঁ, আমি একটু মেজারমেন্টটা নিয়ে নেই, কারণ আমার পুরো কাপড়টা তো লাগবে না, যেটুকু লাগবে সেটুকু আমি কেটে নিব।
হ্যাঁ, লাগবে না, যতটুকু লাগে বাকিটা চারপাশের থেকে কেটে নিচ্ছ।
জি,
এটা তো যে কোনো কাপড় দিয়ে তুমি পছন্দ করেছো সেই জন্য এটা নিচ্ছ, তাই না?
জি জি জি, যে কোনো কাপড় দিয়ে।
যে কোনো কাপড় দিয়ে তোমার পছন্দ মতো। আপনারা যদি কেউ বানাতে চান আর এটা শিখতে চান, ও শিখিয়ে দিচ্ছে, আপনারা বাসায় একটু প্র্যাকটিস করতে পারেন। ও বানাক আর আমরা ফাঁকে ফাঁকে গল্প করি। এ আঠা লাগবে না?
না, আঠা লাগবে না।
আচ্ছা,
আঠা দিলে আমার কাছে মনে হয় ফিনিশিংটা একটু নষ্ট হয়ে যায়, এটা আমার ধারণা, বা আমার কাজ করার সময় প্রয়োজন হয় না।
হুম হুম। তুমি নিজে কাজ করতে করতে বুঝতে পেরেছো, তাই না?
জি জি, আমি একটু আঠাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করি।
আচ্ছা, কাটা মাপ দিয়ে তোমার কাটা শেষ। এটা পাতলা, একটু মোটা কাপড় হলে মনে হয় ভালো হয় নাকি?
হ্যাঁ, না, এটা যে কোনো কাপড় হলেই হয়, আহ, কিন্তু মসলিন ধরনের কাপড় যদি হয় যেটা ট্রান্সপারেন্ট, তখন আবার কাঠটা দেখা যাবে, সেটার জন্য আলাদা কাপড় লাগে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক।
কিন্তু যদি ট্রান্সপারেন্ট কাপড় না হয় তাহলে সমস্যা নেই।
সুতি কাপড়টা ভালো না?
জি, সুতি কাপড় ভালো, আবার সুতি কাপড়ে এক রকমের লুক আসে, সিল্কের কাপড়ে ডিফারেন্ট লুক আসে।
হুম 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 হুম
কখনো আমরা চাইলে চট দিয়েও করতে পারি, খাদি কাপড় দিয়েও করতে পারি।
হুম,
এটা আসলে মানে আমার আইডিয়া ডিজাইনের উপর ডিপেন্ড করে।
ওকে। যারা ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে প্রথমে আমার ওই কাঠ, আচ্ছা এই কাঠটা কোথায় পাওয়া যায়? যে পিছনে যে কাঠটা, সমস্ত কিছু নিউ মার্কেটে, নিউ মার্কেটে আমি কতগুলো ঠিকানা বলে দিচ্ছি, যেমন সাত রং, তারপরে গাউসিয়ার উল্টা পাশে, তাই না?
এগুলো হচ্ছে মানে যে কোনো খুবই সহজলভ্য এখন। হ্যাঁ, গাউসিয়া রোল,
সাত রং, তারপরে রং বিতান, তারপরে রং আরং, এই সমস্ত জায়গায় গেলে বিভিন্ন রকমের জিনিসপত্র এখান থেকে আপনারা পেতে পারেন যারা প্র্যাকটিস করতে চান।
অনেক অনেক দোকান আছে এখন।
আমরা খুব কাছের থেকে সেলাই করাটা একটু দেখাই।
আচ্ছা,
কাঠের চারপাশ দিয়ে সেলাই করে নিতে হবে। সেলাই করতে গিয়ে সূচির ইয়া হয় না, মানে হাতে প্রবলেম হয় না কখনো?
এটারও একটা টেকনিক আছে।
আমি গ্রামে আমার মা যখন কাঁথা সেলাই করতো, আঙুলের সাথে একটা কি জানি সুতা, ওকে কি জানি টুসি না কি জানি বলতো, ওরকমের একটা জিনিস।
হ্যাঁ, একটা কাপড় বেঁধে নেওয়া যায়। আর নর একটা কাপড়, একটা আমি নাম ঠিক জানি না, কিন্তু দেখেছি আর কি, ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, যে না ওই জায়গা, এখান থেকে প্রতিদিন বিভিন্ন দেশের প্লেন যায়, যে এখন যেটা দেখতে পাচ্ছেন। যাদের সেলাই করার অভ্যাস আছে তাদের জন্য ব্যাপারটা একটু সহজ হবে, আর আমার মতো যারা সেলাই সম্বন্ধে কোনো ধারণা নাই আমাদের জন্য এটা একটু কঠিন, কিন্তু প্র্যাকটিস করলে তো হবেই না।
হ্যাঁ, খুব কঠিন কিছু না আসলে।
এখন যেটা বানাচ্ছে ওই কাঠটা ভেতরে দিয়ে সেলাই করে নিচ্ছে একটা, এটাকে ক্যানভাস বলা যেতে পারে, ক্যানভাস রেডি করছে।
জি জি,
এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আসলে কিভাবে কি করছে। কাঠটা ভিতরে দিয়ে তারপরে সেলাই করে কাপড়টা উল্টিয়ে নিয়েছে, তাই না?
হ্যাঁ, কাপড়টা উল্টিয়ে নিয়েছি যেন ফিনিশিংটা সুন্দর আসে।
দেখি আবার সেলাইয়ের পরে কি হলো, ব্যাপারটা কেমন দাঁড়ালো।
এই যে, এই যে ভেতরে এই পাশটা সেলাই করেছিলাম আমরা, যেটাকে উল্টানোর পরে বালিশ যেভাবে বানায় আর কি, বালিশ যেভাবে বানায় ওরকম উল্টে নিয়েছি।
এই হ্যাঁ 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 এক্স্যাক্টলি, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ। ওই কাপড়টা কিন্তু উল্টানো ওই ইয়া যখন সেলাই করবো তখন খেয়াল করতে হবে, তাহলে উল্টানোর পরে ওই পিছনেরটা সামনে চলে আসবে।
এবার ভাঁজটা, জি, সোজা পাশটা যেন করা হয়। আর এখন ফিনিশিং এর জন্য হচ্ছে চারপাশ দিয়ে আমি বোতাম ফোড় দিয়ে নেব।
হুম হুম হুম। আপনারা বোতাম ফোর চিনেন কিনা জানি না, এখন কিন্তু বিভিন্ন রকম ফোরও কিন্তু আপনারা শিখতে পারবেন। এখন দিচ্ছি হলো বোতাম ফোর। বোতাম ফোরটা একটু কাছের থেকে দেখি। কারুশিল্প পড়ার জন্য তো তাহলে তো তোমার অনেক রকমের সেলাইয়ের অভিজ্ঞতা আছে, তাই না? নাকি আগেই অনেক কিছু জানতে?
আগে টুকটাক সেলাই জানতাম, কিন্তু সেলাইয়ের প্রতি ওই আগ্রহটা ছিল না বা অনেক সেলাই জানতাম না। আর কারুশিল্পে পড়ার পরে ও আরেকটা মিডিয়ার কথা বলতে ভুলে গিয়েছিলাম আমি, অ্যাপ্লিক। অ্যাপ্লিক করার কারণে আমাদেরকে মানে সেলাইয়ের ভ্যারিয়েশন জানতে হয়, তো মোটামুটি জানি, অনেক সেলাই জানি।
আর এটা নিজের ভালো লাগাটা তোমার আছেই, তাই না?
জি,
আচ্ছা, আনুমানিক কত রকমের সেলাই তুমি জানো?
ষাট সত্তর রকমের তো জানি মনে হয়।
আচ্ছা, তুমি এই এইটাই তো এইটা তো এক এক রকমের সেলাই তুমি, এই সেলাইটার নাম কি?
বোতাম ফোর
বোতাম ফোর বলে। এটা মানে খুব কমন এবং খুব মানে আমাদের প্রতিদিনই দরকার হয়ে থাকে এই বোতাম ফোরটা, তাই না?
খুবই কমন, খুবই সহজ। জি জি জি
ছোটখাটো বিভিন্ন কাজের জন্য বোতাম ফোরটা এইটা। তো আমাদের পিছনের যে ইয়াটা, যেটাকে আমরা ক্যানভাস বলি, সেই ক্যানভাস বানানো তো শেষ।
জি
এখন এইটার উপরে ডেকোরেশন, আপনাদের ইচ্ছা মতো ডেকোরেশন আপনারা করতে পারেন।
জি।
তুমি এটার উপরে কি কি অ্যাপ্লাই করতে চাও, কি কি লাগাতে চাও এটার উপরে?
আমি এখন এটার উপর একটা আয়না বসাচ্ছি, ডলার বলে,
আয়না, আয়না বলতে এটাকে কি বলে?
কাচের আয়না বলে।
হ্যাঁ হ্যাঁ, কাচের আয়না। এটা কি দিয়ে লাগানো?
হ্যাঁ, এটা আমি একটু আঠা দিয়ে বসিয়ে নিলাম, সেট করে নিলাম যাতে আমার সেলাই করতে সুবিধা হয়।
হ্যাঁ, এইটা এই এইটার উপরেও কি সেলাই করতে হবে?
খুবই সামান্য পরিমাণে। হ্যাঁ হ্যাঁ, এটা সেলাই মূলত সেলাই দিয়েই সেট করতে হয়, কিন্তু সেলাই করার সময় যেন আমার কষ্ট না হয়, যে কারণে আমি আঠা দিয়ে একটু বসিয়ে নিলাম।
বুঝতে পেরেছি। আগের থেকে ওইটা যেন নড়াচড়া না করে সেই জন্য এরকম করা, রাইট?
জি জি জি।
আচ্ছা, এখন এটা সেলাই করে নিচ্ছ।
এখন আমি হচ্ছে গিয়ে এটাকে সেট করব সেলাই দিয়ে। এটার এটার জন্য একটা আলাদা সেলাই আছে।
হুম হুম। এই সেলাইয়ের নাম কি?
এটা ডলার বসানোর কয়েকটা উপায় আছে।
এটার কোনো নাম নাই, এটা জাস্ট একটা নর্মাল একটা সেলাই।
হ্যাঁ, ফ্রেমটা বানাতে হয়।
আচ্ছা, ডলারটার চারপাশে সেলাই করে দিতে হবে, তাই না?
হ্যাঁ, চারপাশে হচ্ছে সেলাই করার বিভিন্ন উপায় আছে।
হুম।
কখনো বোতাম ফোড় দিয়েও করা যায় একটা ফ্রেম তৈরি করে, আবার চেন স্টিচ দিয়েও করা যায়। তা আমি আজকে যেটা করব, বোতাম ফোড় দিয়েই করব ফ্রেম তৈরি করে।
আমরা যে জায়গায় কাজ করছি এখানে অনেক মশা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমাদের ভিডিওটা করতে অনেক কষ্ট হচ্ছে, অনেক মশা।
কি বানাবো আমরা?
এখন আমরা গলার এই যে এই সুতাটা, এই ট্যাসেলটাকে বানাবো।
এই যে এই যে এই সুতাটা, এইটা এইটা সুতা দিয়ে সুতা কয়েকটা সুতা একসাথে করতে হবে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েক নাল সুতা নিয়ে এখন এটা ডিপেন্ড করবে, আমি কখনো বেনি করে করি, কখনো কুশি কাটা কাটা দিয়ে বানাই, কখনো ডিফারেন্ট নট দিয়ে করি।
হ্যাঁ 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 এখন কি এখন কি দিয়ে করতে চাও?
এখন আমি বেনি দিয়েই করব তাড়াতাড়ি করার জন্য।
আচ্ছা ওকে, হ্যাঁ। এখন কি ওই এই এই সুতাটা কিভাবে করলে এটা ওই বেনুনি করে করে সেইটা না?
এটা হচ্ছে যে বেনি করে আমরা চুলের যেভাবে বেনি করি ওভাবে বেনি করে একদম শেষে একটা গিট দিয়ে দিলাম, আর কিছুটা বাড়তি সুতা থাকলো যাতে বাঁধতে পারি আমরা গলায় পরার সময়।
হ্যাঁ হ্যাঁ
আর এখন হচ্ছে গিয়ে এই বেনিটার একদম মাঝ বরাবর আমি যে বেসটা করেছিলাম লকেট বানানোর জন্য সেটাকে আটকে দিচ্ছি।
হুম হুম
আমাদের আরেকটু অর্নামেন্টেশনের দরকার আছে, আমি এখানে তিনটা কড়ি লাগাবো।
হ্যাঁ, এখন হলো আমাদের ইচ্ছে মতো যে কোনো রকমের ম্যাট, কাঠের হোক, পিতলের হোক, কাচের হোক, যে কোনো জিনিস দিয়ে আপনার ইচ্ছে মতো কম্পোজিশন করে আপনি একটা মালা তৈরি করতে পারেন। আমাদের অলরেডি এভাবে কিন্তু পরা যেতে পারে। এখন বিভিন্ন রকমের পুঁতি দিয়ে আমরা একটা মালা তৈরি করব। প্রান্তে যদি গিট দিয়ে নেই তাহলে একটু কাজটা সুবিধা হবে না?
কাজটা সুবিধা হয় কিন্তু ফিনিশিংটা সুন্দর আসে না, যে কারণে আমি চেষ্টা করি গিট না দিয়ে কাজ করার।
এই যে এইভাবে, তাই না?
জি, মানে গিটটা আসলে সেলাইয়ের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি, কারণ গহনা খুব ছোট জিনিস তো, ফিনিশিং সুন্দর হওয়াটা খুবই জরুরি গহনার ক্ষেত্রে।
ঠিক, হ্যাঁ, চোখে পড়ে, তাই না?
জি, এখন আমি কিছু রঙিন কাচপুঁতি নিয়ে নেব।
যদি ফিনিশিংটা সুন্দর না হয়। এই পুঁতিগুলো তো ওই দোকানে পাওয়া যাবে, তাই না?
জি জি,
আপনারা কতদূর শিখতে পারলেন আমি জানি না, কিন্তু ব্যাপারটা কিন্তু এত কঠিন নয়। আমি এর আগে কখনোই এই রকমের কাজ করি নাই, আমি অনেকটাই শিখে ফেলেছি। প্রথমে বেসটা তৈরি করতে হবে, তারপরে যে ম্যাটেরিয়ালগুলোর কথা বললাম, বিভিন্ন রকমের পুঁতি, তারপরে কড়ি, রুদ্রাক্ষ, এগুলো তো দোকানে পেতে পারেন। তারপর আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনোভাবে সাজাতে পারেন। আর যে মালাটা, সেটা হলো সুতা দিয়ে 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 বেনি তৈরি করে করতে হবে, সেটা আপনাদের তো দেখালামই। তো কিছু যখন শেষ হয় তখন আপনাদের দেখাবো। ডেকোরেশনের জন্য এখানে দেখেন বিভিন্ন রকমের পুঁতি দেখতে পাচ্ছি আমরা। তারপরে এই এইটা কি, এই যে লাল রং, খয়েরি রঙের নিচে,
এগুলো হচ্ছে রুদ্রাক্ষর, কিন্তু এটার সাথে আমার মনে হচ্ছে যে রুদ্রাক্ষর দেওয়ার দরকার নেই, কড়ি বেশি ভালো লাগবে।
ও রুদ্রাক্ষ, আচ্ছা রুদ্রাক্ষ,
রুদ্রাক্ষর দিলেও ভালো লাগতো, আমি কড়ি দিতে চাচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা
আর সেই সাথে কিছু কাচপুঁতি ব্যবহার করব আমি।
রঙিন কাচপুঁতি ব্যবহার করব।
আচ্ছা, এটা দিয়ে আমাদের ইচ্ছে মতো এখানে তো শেখার তেমন কিছু না, এটা হলো যার যার পছন্দ মতো আমরা ডেকোরেশন করব।
জি জি
ঠিকই যে এইভাবে এখন আমরা করি দিয়ে, আর একেবারে কাছে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ওই পুঁতি, বিভিন্ন রঙের পুঁতি, ওটাও আপনার ইচ্ছা মতো দিতে পারেন। তারপরে কড়ি দিতে পারেন, রুদ্রাক্ষ দিতে পারেন, বিভিন্ন আপনার ইচ্ছে অনুযায়ী। আর এই যে এইটা কিভাবে বানায় এটা তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এভাবে আসলে আপনার ইচ্ছা অনুযায়ী, পছন্দ অনুযায়ী আপনি যে কোনো রকমের জুয়েলারি বানাতে পারেন। তো একটু সময় নিচ্ছি, কিছুক্ষণ পরেই আমাদের কাজ শেষ হয়ে যাবে। তারপরে আরো যে কত রকমের গয়না তৈরি করতে পারে ও দেখাবে আমাদের, আপনাদেরও দেখাবো। বাটিক, টাই ডাই এগুলো করো নাই?
হ্যাঁ, এগুলোও করা হয়েছে আমাদের। এগুলো ডিপার্টমেন্টের মিডিয়াগুলোরই একটা অংশ হচ্ছে গিয়ে টাই ডাই বাটিক। তো আমাদের বাটিকও করা হয়েছে, টাই ডাইও করা হয়েছে,
আচ্ছা,
অ্যাপ্লিক করা হয়েছে আমাদের।
পিতলের উপর কাজ করে ওইটার নাম কি?
মেটাল রিলিফ, ওটার কাজও আছে আমার।
ওইটা। তারপরে কাঠের কাজও তো আছে,
হ্যাঁ, উড কার্ভিং আছে। তারপর আমাদের কাপড় জোড়া লাগিয়ে একটা ব্যাগ বানাতে হয়েছিল, মানে কাপড় জোড়া লাগিয়ে রিসাইকেল করে কিভাবে কাজ করা যায় সেটার একটা ক্লাস ছিল আমাদের একাডেমিক লাইফে, সেগুলো করেছি আমরা।
যেটা করে ওই কাঠ কেটে কেটে বিভিন্ন, ওই ওই কাজটার নাম কি?
ওটাকে উড কার্ভিং বলে।
তোমার কাছে কি কোনো কাজ আছে যেটা দেখো?
হ্যাঁ আছে, যে এখানেই আছে একটা উড কার্ভিং আমার করা। এটা হচ্ছে আমাদের, এটা কাজের মাপ ছিল না, এটা কাঠ,
দেখি। ওয়াও, মাটির মতো লাগছে। এটা এটা কি কি কাঠ দিয়ে করা? এত ডিটেল।
এটা হচ্ছে গামারি কাঠ, একটা দেড় ইঞ্চির একটা গামারি কাঠ ছিল।
গামারি কাঠ একটু নরম থাকে।
এটা কাঠের একটা তক্তা ছিল, যেটাকে আমরা প্রথমে ড্রয়িং করি।
হুম,
ড্রয়িং করার পরে ড্রয়িং অনুযায়ী কাঠগুলোকে কেটে কেটে ডাইমেনশনালি করি।
হ্যাঁ, এটা কিন্তু জোড়া লাগানো না, দেখেন।
না, এটা কোথাওই জোড়া লাগানো নেই, এটা কার্ভিং করে করে বের করা।
আচ্ছা ঠিক আছে। তারপরে আর কি কি কাজ আছে দেখো তো তোমার।
আর এটা হচ্ছে ট্যাপেস্ট্রি। এটা মূলত একটা ফ্রেমের মধ্যে হচ্ছে টানা দেয়া লাগে। আমরা কটসুতা দিয়ে একটা টানা দেই, টানা ভরনা, আমরা যে তাঁতে যে বুনন করা হয় সেটারই এটা বলা যায় আরেকটা ওই প্রসেসই, তাঁতের মতোই টানা দিয়ে তারপর আমরা উলের সুতা দিয়ে ওই টানাটার মধ্যে ভরনা দিয়ে দিয়ে পেছনে আমাদের একটা লেআউট থাকে, কালার লেআউট থাকে, ওই লেআউটটাকে ফলো করে করে একটা ছবি থাকে।
লেআউট বলতে পিছনে আমরা যে জিনিস যে জিনিসটা বানাবো সেইটাই পিছনে সেই অনুযায়ী রং দিয়ে, মানে সুতা দিয়ে দিয়ে দিয়ে।
হ্যাঁ, যেই ছবিটা আমরা করব সেটা থাকে, আমরা সেটা আগে রং দিয়ে লেআউটটা করে নেই আর কি, একটা সাজেশন লেআউট করে নেই, তারপরে ওই রংগুলোকে ফলো করে করে সুতা দিয়ে আমরা ওই ছবিটা ফুটিয়ে তুলি।
হ্যাঁ, যেমন এইখানে আমরা দেখতে পাচ্ছি সবুজ, সবুজের পরে লাল।
এটা একটা জামদানির মোটিফের ছিল, এটাও আমার একাডেমিক কাজ, ক্লাস ওয়ার্ক ছিল।
ও আচ্ছা আচ্ছা,
জামদানির মোটিফ ফলো করে বা ওটাকে জামদানির মোটিফ থেকে নতুন কোনো মোটিফ বের করে কিছু করা যায় কিনা, তো আমি ওই জামদানির মোটিফ থেকে একটা পাখি বানানোর চেষ্টা করেছিলাম।
তাহলে আমরা অনেক কিছু শিখে ফেললাম। ওই ওটার কত দূর যেটা আমরা তৈরি করছিলাম?
এটা এই তো অলমোস্ট শেষের দিকে, আর একটু বাকি।
হ্যাঁ আচ্ছা, দেখি কেমন দেখা যায় এখন।
এই যে আমি যেটা বানালাম সেটা তো কাপড়ের, আহ শুধু সুতা দিয়ে ট্যাসেলটা বানালাম। এটাও হচ্ছে গিয়ে কাপড়ের, এটা মূলত নকশি কাঁথার সেলাই থেকে অনুপ্রেরণা নেওয়া। এটা নকশি কাঁথার একটা পাড়ের সেলাই, জিগজ্যাগ পাড় বলা হয় এটাকে। বা আর সাথে হচ্ছে ট্যাসেলটা আমি এটা সুতা দিয়ে না করে পুঁতি আর রুদ্রাক্ষর ব্যবহার করে করেছি। এটা একটা কমপ্লিট সেট আছে, সেটা হচ্ছে এই যে কানের দুল সহ। কানের দুলটা খুব বেশি কিছু আমি করিনি, একদম।
বলো
এটা হচ্ছে জয়নুল মেলায়, এটা মনে হয় আমি পনেরোটা, প্রথমবার পনেরোটা বানিয়েছিলাম, পরে আরো ত্রিশটা বানিয়েছিলাম। অবশিষ্ট একটাই আমি নিজের ভাগে পেয়েছি, বাকি সবই জয়নুল মেলায় বিক্রি হয়ে গিয়েছে। এর কিছু বিটস দিয়েও করেছি, যে রুদ্রাক্ষর দিয়ে।
দেখি, এটা তোমার বানানো?
জি জি, মেটালের এই বেসটা কিনে নিয়ে নিয়ে আসা হয়েছে, তারপরে এটাকে অর্নামেন্টেশন করেছি এভাবে রুদ্রাক্ষর।
আচ্ছা, ও ও আচ্ছা,
আর সেই সাথে যে পুঁতিগুলো আছে এগুলো আমার নিজের ডাই করা, পুঁতিগুলোকে আমি নিজে টাই ডাই করে টাই ডাইয়ের যে রংগুলো ওগুলো দিয়ে কালার করেছি।
হুম হুম, হ্যাঁ ওই রং দিয়ে, হ্যাঁ
ডাই করা পুঁতির আরেকটা আছে বুননের, সেটা এই যে ট্রেডিশনাল আদিবাসীরা যে গহনাগুলো বুনন করে করে, আমার এই বুননটা খুব পছন্দ। তো এটা হচ্ছে গিয়ে আমি শেখার পরে প্রথম এই গহনাটা করি নিজে পুঁতি ডাই করে।
এটা খুবই সুন্দর।
এটার মতোই আরেকটা আছে যেটা আমি কাঁচপুঁতি দিয়ে করেছি। এই যে এটা একটা ব্রেসলেট করেছিলাম কাঁচপুঁতি দিয়ে। এটা মানে মাল্টিপারপাস করেছি, এটা চাইলে চোকার হিসেবেও ইউজ করা যাবে, ব্রেসলেট হিসেবেও ইউজ করা যাবে।
হুম,
সেই সাথে কিছু এই যে পমপম দিয়ে কিছু বানিয়েছিলাম। আর একটু আগে যে ট্যাপা পুতুলগুলো দেখলেন, সেই ট্যাপা পুতুল দিয়ে বানানো গহনা হচ্ছে এটা। যদিও এটার মাথাটা ভেঙে গেছে, ইউজ করতে গিয়ে আমার হাত থেকে পড়ে মাথাটা ভেঙে গেছে, কিন্তু <clears throat> এই হচ্ছে সেই ট্যাপা পুতুলের গহনাটা,
আচ্ছা, তোমার বিভিন্ন রকমের মালার গামছা দিয়ে করা মালা, তাই না?
গামছা দিয়ে করা। হ্যাঁ, আর এটার সাথেই সেট করার জন্য মূলত এই চুড়িগুলো বানানো।
চুড়ি। আচ্ছা,
আচ্ছা, বর্তমান অবস্থায়, বর্তমান যে পরিস্থিতিতে আমরা যাচ্ছি, এখানে খুব অসুস্থ একটা প্রতিযোগিতা আমরা দেখতে পাই যে আমাদের কার কতখানি স্বর্ণ আছে, কার কতখানি হীরা আছে। এটা আসলে আমার কাছে একটু দৃষ্টিকটু লাগে। বিশেষ করে আমাদের যে সামাজিক ব্যবস্থা, যেখানে হচ্ছে গিয়ে বাংলাদেশে মেয়েদেরকে বিয়ে দিতে গেলে বিয়ের সময় এই প্রশ্নটা খুব কমন যে কত ভরি স্বর্ণ দেয়া হলো। মানে এটা এখনকার যুগে এসে, এই দুই হাজার পঁচিশ সালে এসে এটা শুনতে মনে হয় একটু খারাপ লাগে। এখন আসলে মানুষের চিন্তা আরেকটু মডার্ন হওয়া দরকার। শুধু যে স্বর্ণ বা হীরা বা শুধু একটা মূল্যবান জিনিসের মধ্যে যে জীবন সীমাবদ্ধ নেই, এটা আসলে আমাদের বোঝা প্রয়োজন। এর বাইরে নিজেদেরকে এক্সপ্লোর করা প্রয়োজন, প্রকৃতির সাথে মিশে যাওয়া প্রয়োজন, প্রকৃতিকে চেনা প্রয়োজন এবং প্রকৃতির থেকে গ্রহণ করতে শেখা জরুরি আমাদের।